নমস্কার, কেমন আছেন বন্ধুরা? আমার Alor Thikana vlogs আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে একটা নতুন দিনের নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আশা করছি আপনাদের সবার ব্লগটা খুব ভালো লাগবে। হ্যালো ফ্রেন্ডস, আমি দেবলিনা, একটা নতুন দিনের নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আর আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের শুভকামনায় আমরাও ভালো আছি। তো দেখো, আজকে আমি চেন্নাই কী করে, কোথায় থেকে আমি মাছ আনাই, মাংস আনাই, এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, টেন্ডার কাট বলে একটা জায়গা আছে, একটা অ্যাপ আছে, ওখান থেকে আলিশিয়াস, এখান থেকেই আনাই। কি সুন্দর এরা প্যাক করে দেয় দেখো। আর যখন তুমি এইটা খুলবে তখন এর মধ্যে একটা ছিটে ফোঁটা রক্ত থাকে না। আগে আমরা নর্মাল বাজার থেকে নিয়ে আসতাম, তখন রক্ত বা নোংরা থাকতো, সেগুলো পরিষ্কার করতে আমার একটু ঘেন্নাই লাগতো। তখন আমার বরকে বলতাম পরিষ্কার করে দিতে। কিন্তু এটা দেখো এত পরিষ্কার, ওরা ধুয়ে এরকম দেয়। আর আমি এরকম চিংড়ি মাছ এবারে আনিয়েছি দেখো। আর যেদিন আমি অন্য মাছ আনাবো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে ভাবছি সকালে একটু চিংড়ি মাছই করব। দেখো, আমি চিংড়ি মাছগুলোকে এখানে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর ঝালটা করার জন্য রসুন, পেঁয়াজ আর টমেটোর পেস্ট করে নেবো একটা। আর সর্ষে বাটাটার নুন হলুদ আর লঙ্কার হলুদ গুঁড়ো দিয়ে আমি একটু জল দিয়ে গুলে রেখেছি। আমি না বেশি করেই সর্ষে বেটে রেখে দিই, আর আমার মা বলে তার মধ্যে একটু নুন আর তেল দিয়ে আমি ফ্রিজে রেখে দিই, অনেক দিনই হয়ে যায় আরামসে। তাহলে রোজ রোজ বাটার ঝামেলা থাকে না, অ্যাটলিস্ট তো দু তিন দিন এক সপ্তাহ ভালোভাবে হয়ে যায়। দেখো, চিংড়ি মাছটাকে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। আর এই চিংড়ি মাছ বেশি আমি ভাজি না, খানিকক্ষণ ভিজেই রেখে দিই, নয়তো শক্ত হয়ে যায়। আর তারপরে আমি এটা যে করবো পেস্টটা, তাতে আমি একটু সর্ষে তেলে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে এতে না স্বাদটা খুব সুন্দর হয়। তো এটা করার পরে সর্ষে তেলে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ওই পেস্টটা তৈরি করেছিলাম, ওটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো এখানে জানো তো চিংড়ি মাছটাই বেশি খায়, কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতন, যে কলকাতার মতন বা ওয়েস্ট বেঙ্গলের মতন বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায় না, রুই কাতলাই পাওয়া যায় আর চিংড়ি মাছ বা অন্যান্য এখানকার সামুদ্রিক মাছগুলো পাওয়া যায়। তবে সামুদ্রিক মাছগুলো কী বলতো, খেতে অতটা ভালো লাগে না, একঘেয়েমি লাগে। আর এক একটা মাছ তো আমরা অতটা বুঝতেও পারি না যে কেমন, তো ওই জন্য চিংড়ি মাছটাই বেশি আনা হয়। এই দেখো, বলতে বলতে এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখন না এই আজকে তো মঙ্গলবার, এখন দেখছি এই কদিন ধরে একটুখানি বৃষ্টি পড়ছে মাঝে সাঝে, সব সময় পড়ছে না, তবে পড়ছে আবার হঠাৎ করে কমে যাচ্ছে। তো ওই জন্য ছাদে কিছু জামা কাপড় দিতেই পারছি না। তো এই তো কালকে তো বুধবার, কালকে তো জামাই ষষ্ঠী, তো আজকে ভাবছি কিছু একটা স্পেশাল জিনিস তৈরি করে রাখবো। কারণ জামাই ষষ্ঠীতে তো প্রথম দু বছর যাওয়া হয়েছিল, তারপর তো আর যাওয়াই হয় না, কারণ এই সময় ছুটিও পায় না। ম্যাক্সিমাম পুজো বা কালী পুজোতেই ছুটি পায়, তখনই যাওয়া হয়। তো মা ভাবলো, মা বললো যে কিছু তুই করে খাইয়ে দিস স্পেশাল।
नहीं नहीं, ऊपर।
আর মা যে গিফট পাঠিয়ে দিয়েছে আর বলেছে হোটেলে গিয়ে খেয়ে নিতে, তো সেটা কালকে দেখা যাবে। তো আজকে তো অফিসে গেছে, ভাবছি কিছু মিষ্টি তৈরি করব আজকে।
তো দেখো বৃষ্টি তো হচ্ছে এখানে, আর ওপাশে আমার চিংড়ি মাছটাও হয়ে গেছে। আর আমি ভাবছি এবার লাঞ্চটা করে নিই, কারণ এই বৃষ্টি বাদলের দিনে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, অনেক দিন পরে বৃষ্টিটা দেখতে পেলাম। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একটু নিজের যত্নও নিয়ে নেওয়া যাক। তাই দেখো একটু আলুর রসের সঙ্গে বেসন আর ময়দা মিশিয়ে নিয়েছি। আর এই দুপুরবেলার টাইমটাতেই না আমি একটু নিজের যত্ন করি। আর আমার মতন যারা বাড়িতে আছো তারা সব সময় নিজের যত্ন করো, আর যেই টাইমটা তোমাদের মনে হবে ফাঁকা সেই টাইমটাতেই তোমাদের যত্ন করো, একান্ত দরকার। কারণ দেখো বাড়ির রান্না বান্না সব কিছু তো আমরা করছি মেয়েরা, কিন্তু এরকম যত্ন মাঝে মাঝে নিজের নেওয়া উচিত।
আমি হাত দিয়েই লাগানো প্রেফার করি।
তবে এরা যারা অফিসে যাচ্ছ বা কলেজে যাচ্ছ তারাও এটা করতে পারো, সপ্তাহে দুবার করতে পারো।
দেখো আমি হাত দিয়েই লাগিয়ে দিচ্ছি। আপার ডাইরেকশানে সবসময় লাগাবে তোমরা।
তো আমি এরকম দেখো মুখটা ভালো করে রোজ ওয়াটার দিয়ে মুছে নিয়ে এই প্যাকটা লাগিয়ে নিলাম। আর এটা দশ পনেরো মিনিট লাগিয়ে আমি একটু রিল্যাক্স করব, আর তারপরে এটা মুখটা ধুয়ে নেব। খুব সুন্দর এটা একটা এফেক্ট হয়, তোমার মুখটা একদম পরিষ্কার হয়ে যায় স্কিনটা।
এবার যেই রেমেডিটা তোমরা মুখে ইউজ করবে সেটা গলাতেও করো। এই দেখো মুখটা ভালো শুকিয়ে গেছে, দশ পনেরো মিনিট হয়ে গেছে। পোটাটো দিয়েছি না, দেখবে একটু টান টান হয়েছে আছে। তো এবার মুখটা ধুয়ে এসে তোমাদের দেখাচ্ছি। এই দেখো মুখটা ধুয়ে এসেছি। এবার একটা ক্লিন টাওয়েল দিয়ে মুখটা ভালো করে মুছে নাও।
পোটাটো আর বেসন আর আলুর রসের যে মিশ্রণটা লাগাতে কতটা মুখটা পরিষ্কার হয়ে গেছে দেখেছো?
সেটা লাগিয়ে নেবে সঙ্গে সঙ্গে। যেই ময়শ্চারাইজার তোমরা লাগো, তোমরা যারা কিছু ল্যাক্টোক্যালামাইন টাইপের কিছু লাগাও তারা ওইটা লাগাতে পারো, যারা ময়শ্চারাইজার লাগাও তারা মোটামুটি স্কিনটা নাইট ক্রিম যেটা তোমরা লাগাও সেটা তোমরা লাগিয়ে নেবে এরপরে।
দেখো দুপুরবেলাতে একটু রেস্ট নেওয়ার পরে সন্ধে ফন্দে দিয়ে চলে এসেছি তরমুজ কাটতে। তরমুজটাকে যেন তো দুপুরবেলার দিকে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম, একটু ঠান্ডাও হয়ে যাবে, আর ঠান্ডা হয়ে গেলে খেতে দারুণ লাগে এই গরমের দিনে। তো সুদীপও অফিস থেকে চলে এসছে, তো ওই জন্য তরমুজগুলোকে কাটতে বসছি এখন। আমি সবসময় তরমুজের যে পেছন দিকগুলো না এরকম করে কেটে দিই, তাতে যেন তো খেতে দারুণ লাগে আর ছাড়াতেও হয় না বেশি। আর এই পেছনগুলোকে অনেকে দেখেছি অনেক কিছু করে, তো আমি এই পেছনগুলোকে আমাদের এখানে একটা পাশে যে ছাদটা আছে ওখানে ফেলে দিয়ে, আর জানো তো কাঠবেড়ালিগুলো নিয়ে এসে দু হাতে ধরে ধরে খায়, কি মজা লাগে দেখতে। তো সবগুলো ছুঁড়ে দিলে ওরা সবগুলো খেয়ে নেয় কাঠবেড়ালিগুলো। তো এরকম জানো তো এরকম তরমুজগুলোকে তুমি যদি কেটে দাও আর তার উপরে একটু চাট মশলা আর একটু নুন, বিট নুন বা এমনি নুন দিয়ে দাও, আর তারপরে তুমি একটা টুথপিক দিয়ে যদি খাও, নিয়ে নিয়ে খেতে পারো, চামচ দিয়েও খেতে পারো, খুব সুন্দর লাগে। আর ফ্রিজে রেখে তরমুজ খাবে, দারুণ আরাম হবে তরমুজটা। তো অফিস থেকে আসলে এরকম কেটে আমি দিই। আর এভারেস্টের এই চাট মশলাটা আমি সবসময় ইউজ করি জানো।
এমনি দেয় নাকি?
ধরো খাও তরমুজ, খেয়ে বলো কেমন।
হুম, দারুণ হয়েছে,
অফিস থেকে এসে এটা খেতে কেমন লাগছে?
দারুণ লাগছে, খুব সুন্দর।
কেমন লাগছে? আর এরকম আবার করে দেবো তোমাকে।
তো কালকে তো দেখো জামাই ষষ্ঠী, আর জামাই ষষ্ঠীতে প্রথম দু বছরই বাড়িতে গিয়ে পালন করা হয়েছিল। তো মা ওই জন্য একটু এই দিনটাতে মন খারাপ লাগে, আমরা যেতে পারি না বলে। তো এই সময়তে আর যাওয়া হয় না, ছুটি পাওয়া যায় না। তো আমি ওই জন্য ভাবছি যে একটু মতিচুরের Laddu তৈরি করব। তো মতিচুরের Laddu তো অনেকে অনেক প্রসেসে তৈরি করে, কিন্তু আমি এরকম যেই প্রসেসে বড়াগুলোকে ভেজে নিয়ে মিক্সিতে পেস্ট করে ওটা দিয়েই তৈরি করি। আর জানো তো এখানে রসগোল্লা বা তোমার হচ্ছে যেগুলো আমরা ওখানে খাই গোলাপ জামুন, রসগোল্লা, এগুলো চেন্নাইতে ভালো পাওয়া যায় না। তো ওই জন্যই ভাবলাম যে এই মিষ্টিগুলোই, এখানকার মিষ্টিগুলো তো সবসময় খাওয়াই হয়, নিজে হাতে একটা তৈরি করে যদি দাও তুমি সেটা বেশি ভালো লাগে। তো কালকে তো কিছু একটু স্পেশাল খাবার করব। আর মারা বলেছিল বিকেলের দিকে গিয়ে কোথাও খেয়ে আসতে। তো সকালে ভাবছি ওকে বলবো যে ওয়ার্ক ফ্রম হোম করতে, তাহলে ঘরেই কিছু স্পেশাল করে দেবো, আর বিকেলবেলাতে গিয়ে সামনের কোনো রেস্টুরেন্ট থেকে খেয়ে আসবো। তো এরকমভাবে যদি তুমি আমি যেভাবে করছি এইভাবে করবে, এই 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 পুরো ভিডিওটা না আমার, আমি তোমাকে নিচে লিঙ্ক দিয়ে দেবো, আমার ওই চ্যানেলে গিয়ে দেখবে ডিটেলসে এই পুরো ভিডিওটা আছে, পুরো প্রসেসটা আছে, খুব সহজে এটা হয়ে যায়। আর এটা খেতেও খুব ভালো লাগে। তো আমার মনে হয় যে বাইরে থেকে কেনা থেকে নিজে করে নিলে খুবই ভালো হয়, এটা হাইজিনও মেনটেন করা হয়। তবে যখন একদম সময় থাকে না বা হঠাৎ করে কোনো গেস্ট চলে এসে, তখন তো বাইরে বাইরে থেকে আনাই হয়, তাই না? তো দেখো লাড্ডুগুলো আমি সব করে নিলাম। আর কালকের জন্য আবার কালকে জামাই ষষ্ঠীতে কী কী স্পেশাল রান্না করব, কী কীরকম করে আমরা জামাই ষষ্ঠীতে সেলিব্রেট করছি একা একা, সেটা তোমাদের সঙ্গে আবার পরের দিন শেয়ার করব। দেখো এই ভিডিওটা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দাও আর শেয়ার করে দাও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরাও খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন দিনের একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে আসবো। ততক্ষণের জন্য টাটা।